ফুলকপির সিজন তো চলে আসলো, আর এই ফুলকপি দিয়ে কিন্তু আমি অনেক বেশি মজা করে আজকে সিঙ্গারা বানিয়ে দেখাবো। উপর দিয়ে ক্রিস্পি, ভিতরে নরম, এতটাই মজার। আমি বানানোর পরে কিন্তু পুরোটা অবাক হয়ে গেছি। আর এই সিঙ্গারাটা কিন্তু আমি প্রথমবার বানিয়েছি, তো আপনাদের সাথে রেসিপিটা একদমই সহজভাবে শেয়ার করলাম। সিঙ্গারা বানানোর জন্য এখানে আমি দুই কাপ ময়দার সাথে খুবই সামান্য একটু চিনি আর সামান্য একটু লবণ অ্যাড করে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন রান্নার তেল দিয়েছি পাঁচ টেবিল চামচ। তেলটা দিয়ে খুব ভালো করে ময়দার সাথে মিশাতে হবে। এখন নর্মাল পানি হাফ কাপ থেকে কম দিয়ে আমি একটা শক্ত ডো তৈরি করব। পানি কিন্তু অল্প অল্প করে দিয়ে ডোটা তৈরি করতে হবে। এই টাইপের একটা ডো তৈরি করে এটা এক ঘন্টার জন্য রেস্টে রাখবো। এখন আমি সিঙ্গারার ভিতরে ফুডটা তৈরি করব। এখানে সরিষার তেল দিয়েছি আমি চার টেবিল চামচ। চীনা বাদাম কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখে এরপরে খোসাটা ফেলে দিয়েছি। বাদামটা ভেজে এক পাশে রেখে দিলাম। এখানে ফুলকপি নিয়েছি একদম ছোট টুকরো করে কেটে নেওয়া। ফুলকপিগুলো ভেজে এখন এক পাশে রেখে দিব। ওই একই তেলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি খুবই সামান্য পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি করা, এগুলো হালকা একটু ভেজে এখন দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা আলু, সামান্য একটু হলুদ গুঁড়া, সামান্য লবণ, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ চাট মশলা, কাঁচামরিচ কুচি আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন, আদা বাটা হাফ চা চামচ, সামান্য একটু পানি দিয়ে খুব ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে আলুটা সিদ্ধ করে নেব। ফিরে এলাম আলু সিদ্ধ হওয়ার পর। এখন আমি ফুলকপি আর বাদামটা দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে আরও ছয় থেকে সাত মিনিট রান্না করব। তো আমাদের সিঙ্গারার ভিতরে ফুডটা কিন্তু রেডি। এখন হাফ চা চামচ থেকে সামান্য একটু চিনি আর এক মুঠো ধনিয়া পাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে এটা চুলা থেকে নামিয়ে নেব। এক ঘন্টা পর ফিরে এলাম, দেখুন ডোটা কিন্তু এরকম শক্ত টাইপের হয়েছে। আর এখন আমি ছোট ছোট লেচি করে নিব। আপনারা যদি একদম ছোট সিঙ্গারা করতে চান সেক্ষেত্রে আরও কম নেবেন। তো আমি সিঙ্গারাগুলো অনেক বড় করে বানাবো, কারণ একটা সিঙ্গারা খেলে কিন্তু পেট ভরে যাবে। ভিডিওতে দেখা নিয়ম অনুসারে আপনারা সিঙ্গারার ভাজটা করে নেবেন। এটা আসলে বলে বোঝানো যায় না, আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। এই তো আমি কোণের মতো করে নিয়েছি। এখন দুই আঙ্গুলের মাঝখানে কোনটা ঢুকিয়ে এখন আমি পছন্দ মতো সিঙ্গারার ফুট দিয়ে দিচ্ছি। পুরো চারপাশে আর একটু নর্মাল পানি মিশিয়ে এরপর সিঙ্গারাটা ভাজ করে নিব। এইভাবে আমি সবগুলো সিঙ্গারা বানিয়ে নিব। তো সিঙ্গারার এই ভাজটা কিন্তু একদমই সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম। সবগুলো সিঙ্গারা বানানো শেষ। আপনারা যদি একদম ছোট সিঙ্গারা বানান তাহলে এখানে কিন্তু প্রায় বিশ পঁচিশটার মতো সিঙ্গারা হবে। তো আমি যেহেতু অনেক বড় করে বানিয়েছি সেই জন্য সিঙ্গারা অনেক কম হয়েছে। এখন পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি। তেলটা হালকা গরম হওয়ার পর আমি সিঙ্গারাগুলো এখানে ভেজে নিব। চুলার আঁচ মিডিয়াম লো করে সিঙ্গারাগুলো ভাজতে হবে। খুব বেশি জোরে আঁচ দিলে কিন্তু সিঙ্গারাগুলো তাড়াতাড়ি হয়ে ক্রিস্পি হবে না। তো সেজন্য অবশ্যই মিডিয়াম লো আছে সিঙ্গারাগুলো ভেজে নেবেন। তো সিঙ্গারা ভাজা হয়ে গিয়েছে, আমি এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। আর এটা খেতে যে এত পরিমাণের মজার হয়, আপনারা কিন্তু বাসা বসে ট্রাই করবেন। রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।